কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে চমৎকার অনেক সুন্দর একটা রেওয়ান করে দেখেন কত চমকের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কাতান একটা দোপাট্টার মধ্যে। আর আরেকটা সুন্দর এই ডিজাইনটা দেখাচ্ছি ইমোতে অথবা হচ্ছে এক কালার, ব্যাক সাইডে কিন্তু সুন্দর আমাদের শপে চলে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমি মুক্তার বি বুটিক্সের ভিডিও নিয়ে, বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে যে কয়েকটা ড্রেস দেখাবো আপনাদের পছন্দের ড্রেসগুলো আমি দেখাবো, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকান আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সেভেন এইট নাম্বার হচ্ছে সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে খাদি কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এই সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে কোথাও পাবেন না, অনলি শুধু হচ্ছে বি বুটিক্সেই পাবেন। দেন কত সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে। এটা কিন্তু বডির কাপড়টা কিন্তু খাদি কটন। আর ভিডিওর প্রতিটা কথাটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার প্রতিটা ড্রেসের ডিটেলসটা আপনারা জানতে পারবেন, অর্ডার করতে আপনাদের ইজি হবে। দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার, মেরুন কালারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া থাকে। এই কথাটা আমি ভিডিওর মধ্যে বারবার বলি, কারণ হচ্ছে আমাদের কোয়ালিটির ব্যাপারে আপনাদের জানতে হলে কিন্তু আমাদের ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের হচ্ছে অর্ডার করতে ইজি হবে। সেজন্য আমি ডিটেলসটা বলে দিই। সাথে একটা রেওন কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার অনেক সুন্দর একটা রেওন কটনের দোপাট্টা। প্রতিটা ড্রেসের সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, এটা হচ্ছে বডির সাইজ ভিউয়ার্স। আর লংটা পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, কারণ হেলদি আপুরা যদি হচ্ছে আপনারা ড্রেস নিতে হয় তাহলে অবশ্যই একবার হলো বি বুটিক্সটা ভিজিট করবেন, কারণ আমাদের কিন্তু হিউজ পরিমাণের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন, যারা পেজে সেল করেন তারাও শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন ভিউয়ার্স, যারা আসতে পারবেন না তাদের জন্য বলি, স্ক্রিনের মধ্যে যে সেভেন এইট নাম্বারটা আছে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হোলসেলের সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা, দেখেন কত চমৎকার একটা কিন্তু রেয়ন কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, অনেক চমৎকার ইউকের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, নিচে কিন্তু ছোট্ট একটা প্যানেল দেওয়া আছে, কালারটাও কিন্তু অনেক চমৎকার প্যারট কালারের মধ্যে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন সেম প্যারট কালারের মধ্যে, সেম বডির কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন, আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু কাতানের দোপাট্টা, কাতান দোপাট্টা কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট হবে, কিন্তু আমি আগেই বলে দিয়ে দিচ্ছি, কারণ এই যে ড্রেসটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি এটা কিন্তু প্রিন্ট আলাদা, আরেকটা ড্রেসের প্রিন্ট আলাদা, মানে ওড়নার ওড়নার প্রিন্টের কথা বলতেছি। আর কাপড়টা কিন্তু অনেক সফট, এটা কিন্তু কাতান একটা দোপাট্টার মধ্যে বলতেছি ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এটা সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ধামাকা অফারে দিয়ে দিব এই ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্লিয়ারিং সেল হিসেবে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আরেকটা সুন্দর এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, রেওন কটনের মধ্যে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। গলার ডিজাইনটা কিন্তু সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট এবং ফ্লাওয়ারগুলোতে দেখেন পুরোটাই কিন্তু ভরাট কাজ থাকবে, সুতোর কাজ এবং মিররের কাজ থাকবে। কালারটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। আর এই সুন্দর একটা ড্রেসের কিন্তু দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স, আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেন কত সুন্দর একটা দোপাট্টা। সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। চোদ্দোশো পঞ্চাশ হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারাও যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন, সব লোকেশনটা বলে দিয়ে দিব। আর সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, সেভেন এইট নাম্বারটাতে হচ্ছে মাধ্যমে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর ভিউয়ার্স আমরা ঢাকার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, দিয়ে দিই। আর সেই ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে। আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে বাটার কালারের মধ্যে কত চমৎকার গলার ডিজাইনটা দেখেন। আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন এবং ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে কিন্তু এটা কিন্তু ব্রাশ প্রিন্ট করানো হচ্ছে, ফ্লাওয়ার করানো হচ্ছে, এগুলো কিন্তু সুতোর কাজ। ফ্রন্ট সাইডটা হচ্ছে এক কালার, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সেম প্রিন্টটাই কিন্তু আপনারা স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা পিচ কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন বাটার কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের টার্সেল করানো দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস অনলি তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা সব লোকেশনটা আমি বলে দিয়ে দিব, অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর পাইকারির জন্য যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই অবশ্যই সেভেন এইট নাম্বারেও আপনারা কথা বলে নিতে পারেন। পাইকারি সিস্টেম কি ধরনের, মানে কত পিস নিতে হবে, কত করে প্রাইস, ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে। যারা যারা হচ্ছে পাইকারিতে নেবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে দেওয়া হবে। অনলি হোলসেলের ক্ষেত্রে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেভেন এইট নাম্বারে। দেন কত সুন্দর একটা দোপাট্টার ড্রেস দেখাচ্ছি এবং ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, আরং ডিজাইনের মধ্যে দেখেন মাস্টার এবং রেড কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, সুন্দর করে টার্সেল করানো আছে, বৃত্তগুলোর মধ্যে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে কিন্তু একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর দেখেন, সিঁদুর লালের মধ্যে কত সুন্দর একটা দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যা যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা যে বি বুটিক্স, তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।